Firhad হাকিমের যে ভিডিওটি ভাইরাল হয়েছে দেখেছেন, একজন সাংবিধানিক পদে বসে এই ধরনের মন্তব্য করা যায় যে যারা মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেছেন তারা সৌভাগ্যবান?
দেখুন, একটা সাংবিধানিক পদে বসে কলকাতার মেয়র হিসাবে এবং রাজ্যের মন্ত্রী হিসাবে সেই লোকটি একটা গদগদ মুসলমানদের সভায়, যেখানে সবাই টুপি পরে আছে, নিজেও টুপি পরে আছে, ওখানে মুসলমানদের ইসলাম ধর্মের গুণগান গাইল আর অপর ধর্মকে তির্যক মন্তব্য করল। অর্থাৎ এই লোকটি এর আগেও এরকম তির্যক মন্তব্য করেছে। সুতরাং ইসলাম সংবিধানে তো বলাই যায় না, ইসলামেও কোরআন শরীফে হাদিস অনুযায়ী কি বলছে, নিজের ধর্মকে যেমন ইসলাম বলছে নিজের ধর্মকে যেমন শ্রদ্ধা করবে, অপর ধর্মকেও শ্রদ্ধা করবে। অর্থাৎ ইসলামের সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ীও উনি বিতর্কিতমূলক বক্তব্য রেখেছেন। আজকে উনার যদি এতই ধর্ম প্রচার করার শখ হয়, এতই যদি দাওয়াত দেবার ইচ্ছা হয়, তাহলে উনি পাকিস্তানে চলে যাক, উনি আরবে চলে যাক, উনি আফগানিস্তানে চলে যাক, বাংলার বুকে থেকে এই জিনিস বাংলার মানুষ বরদাস্ত করবে না।
অন্য ধর্মে, এই মুসলিম ধর্মে যারা জন্মগ্রহণ করেনি তারা কি তাহলে দুর্ভাগা?
যদি দুর্ভাগা হয়, প্রথমে তো ওর মা দুর্ভাগা, কারণ এই Firhad Hakim তো ককটেল মাল, মা হচ্ছে সনাতনী, বাপ হচ্ছে হিন্দুস্তানি মুসলমান, এ মালটাই তো ককটেল, এ Firhad Hakim মালটাই তো হাইব্রিড। তা হাইব্রিড মালের কাছে আবার কি আশা করা যাবে? হ্যাঁ, হাইব্রিড মালের কাছে, পোলট্রি মুরগির কাছে আবার কি আশা করা যাবে?
উনি এর আগে একবার বলেছিলেন কলকাতার অর্ধেক মানুষ একটা সময়, 50% মানুষ একটা সময় উর্দুতে কথা বলবেন। এর কি উদ্দেশ্য স্যার?
হ্যাঁ, ওর বাপ উর্দুতে কথা বলে বলে বাংলার মানুষকে কথা বলতে হবে। এসব লোককে না Mamata Banarjee ছত্রছায়ায় আছে, এইসব লোককে খালি পুলিশগুলো সরে যাক, ওর পাশ থেকে মেয়র পদটা সরে যাক, মন্ত্রী পদ, জনগণ পিটিয়ে ঠিক করে দেবে। আরে মালটা তো চোর, এ মালটা সাধু নাকি?
এই মালটা গেঞ্জি গায়ে দিয়ে সারদানাথের টাকা নিচ্ছে। যদি দুর্ভাগ্য থাকে সেটা বাংলার বুকে এই কলকাতার মেয়র, তার দুর্ভাগ্য, কারণ এই লোকটি একদিনের জন্য জেল খেটেছে। ইডি সিবিআই যখন ওর বাড়িতে হামলা করলো তখন কি বলছে, আমি কি চোর, আমি কি চোর, I am a thief, I am a thief. আবার সাক্ষী কাকে রাখছে? সুজন চক্রবর্তীকে। সাক্ষী কাকে রেখেছে? বিজেপির দিলীপ ঘোষের কাছে। আবার ওর মেয়ে বাড়ি থেকে বেরোচ্ছে, ওর মেয়ে সাংবাদিকদেরকে বলছে আমাকে চোরের মেয়ে, চোরের মেয়ে বলছে। যার পেছনে স্ট্যাম্প লেগে গেছে যে চোর, যার মেয়ে বলছে চোরের মেয়ে, চোরের মেয়ে, সেই জায়গাতে কোরআন শরীফে মুসলমান ধর্মে কোথায় লেখা আছে? কোরআন শরীফে মুসলমানের ধর্ম অনুযায়ী তো বলে যে সুদ খাওয়া হারাম, ঘুষ নেওয়া হারাম। তা তুমি তো হারাম খেয়ে আজকে হারামজাদা সেজেছ।
Trinomul Congress বলে তারা ধর্মনিরপেক্ষ দল, অথচ Firhad Hakim এরকম একটা বিতর্কিত মন্তব্য করা, এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রীর মুখ থেকে, তৃণমূল নেত্রীর মুখ থেকে কোনো মন্তব্য শোনা যায়নি।
কে বলেছে তৃণমূল সেকুলার দল? কে বলেছে? পশ্চিম বাংলা ভারতবর্ষের বুকে সব থেকে যদি সাম্প্রদায়িক দল থাকে, ওরা তো বিজেপিকে সাম্প্রদায়িক বলে, বিজেপির থেকেও সাম্প্রদায়িক দল হচ্ছে এই তৃণমূল। আপনি দেখুন, Mamata Banarjee রেড রোডের নামাজে এরম করে মাথায় ওড়না চাপিয়ে আল্লাহ আমিন, আবার মুসলমানদেরকে দেখলে আল্লাহর কসম খায়। আবার হিন্দু পাড়ায় এসে কি বলে, আমি সাত্ত্বিক ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণের মেয়ে, যা দেবী স্বর্গভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তে। তাহলে Mamata Banarjee মুসলমান জায়গায় মুসলমানের আল্লাহর কসম খাচ্ছে, আবার হিন্দুর জায়গায় তখন সাত্ত্বিক ব্রাহ্মণ হয়ে যাচ্ছে। তো এটা সাম্প্রদায়িক কথা না? অর্থাৎ বাঁশ যেমন ওদের ঝাড়গুলো সেরকম।
উনি তো বলছে আমি ধর্মনিরপেক্ষ লোক, আমি আমার ধর্মকে শ্রদ্ধা করি এবং আমি কালী পুজো করি, দুর্গা পুজোও করি।
কে বলছে?
Firhad Hakim
তা যেদিনকে সভা করলে মুসলমানদের, সেদিনকে বললে না কেন যে আমি কালী পুজো করি, আমি দুর্গা পুজো করি, আমার মা কালী পুজো করে, দুর্গা পুজো, সেই মুসলমানদের সবাই বললে না কেন? হ্যাঁ, পিঠের চামড়াটা কি করে থাকতো দেখতাম, পিঠের চামড়াটা কি করে থাকতো দেখতাম। আজকে তোমাকে একটা বাংলায় কথা আছে, বুলি আর গুলি একবার বেরিয়ে গেলে আর ফিরে আসে না। তা Firhad Hakim এর মুখ থেকে যেটা বেরিয়ে গেছে বুলি, ওটা যতই ও সাধু সাজার চেষ্টা করুক, আর সাংবাদিকদেরকে যতই ধমকানো চমকানো চলুক, আর বিজেপিকে যতই গু বলুক, আরে গু তো ও কলকাতার মেয়র হিসেবে ফেলিওর। কেন? ওই মেয়রের চেয়ারে সুভাষচন্দ্র বোস বসেছিল, ওই কলকাতার ওই মেয়রের চেয়ারে সুব্রত মুখার্জি বসেছিল, ওই কলকাতার মেয়রের চেয়ারে আমাদের Advocate বিকাশ রঞ্জন বসেছিল। সেই চেয়ারে এরকম একটা চোর, এরকম একটা হারামজাদা বসে আছে। এটাই বাংলার মানুষের কলঙ্ক, এটাই কলকাতা মানুষের লজ্জা। কারণ এই যে বৃষ্টি হচ্ছে, দেখুন, এটা সবেমাত্র টুকটুক করে বৃষ্টি হচ্ছে, ব্যাঙে পেচ্ছাপ করা তো কলকাতা ডুবে গেছে। আবার ডেঙ্গু হয়, মানুষের ডেঙ্গু হয়। যে লোকটা কলকাতার মেয়রের চেয়ারে বসে জল নিষ্কাশন ব্যবস্থা করতে পারে না, ডেঙ্গু প্রতিরোধ করতে পারে না, সেই লোকটি রাজধর্ম পালনের জায়গায় সাম্প্রদায়িক কথাবার্তা বলে। ওই রকম লোককে ইমিডিয়েট বাংলাদেশে চলে যাওয়া দরকার, ইমিডিয়েট পাকিস্তানে চলে যাওয়া দরকার, ইমিডিয়েট আরবে চলে যাওয়া দরকার। বাংলায় এসব চলবে না, এসব বাঁদরামি বাংলার মানুষ বরদাস্ত করবে না।
সবথেকে বড় কথা হচ্ছে স্যার, এত বিতর্কিত মন্তব্য নিয়ে এত কথা হচ্ছে, এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে আমরা যারা বুদ্ধিজীবী বলে যাদেরকে জানি তাদের পক্ষ থেকে কোনো মন্তব্য এখন আমরা শুনতে পারলাম না স্যার, কি বলবেন?
কে বুদ্ধিজীবী? কারা বুদ্ধিজীবী? যখন Mamata Banarjee সিঙ্গুর আন্দোলন করেছিল বামফ্রন্টের বিরুদ্ধে, যখন নন্দীগ্রাম আন্দোলন করেছিল, তখন যারা বুদ্ধিজীবী নেমেছিল রাস্তায়, তারা তো ধান্দায় নেমেছিল। আজকে let me finish, আজকে সেই সমস্ত ধান্দাবাজ যারা নিজেদেরকে বুদ্ধিজীবী বলে, সেই বুদ্ধিজীবীদের আজকে বড় বড় সরকারি পদে বসে গেছে। অর্থাৎ মমতা ব্যানার্জির তৃণমূলের পা চাটতে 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 বুদ্ধিজীবীদের জিভ মোটা হয়ে গেছে, পা মোটা হয়ে গেছে, গোদের মতো মোটা হয়ে গেছে, আর ওরা নামতে পারছে না, আর মোমবাতি জ্বালাতে পারছে না, কারণ পথ চলে যাবার ভয়ে।
তাহলে এই পদ পেয়ে গিয়ে বুদ্ধিজীবীদের বুদ্ধি কি খানিকটা লোপ পেয়ে গেল বলে মনে করেন?
আরে বুদ্ধি তো লোপ পাওয়া অনেক দূরে থাক, ওর বাড়ির লোক পেঁদাবে সেই জন্য ভয় করে না।